তো এই যে আমরা যেগুলা মাহফিল করছি এগুলা তো পটি দেওয়া, কথা কোনে গা। ওই কুয়াকাটার হাফিজুর এসে বক্তৃতা দিল 2,50,000, হেলিকপ্টার দিয়ে আসবি বক্তৃতা করবি 2.5 লাখ টাকা খরচ। বজলুর রশিদ আসবি 40,000, যুক্তিবাদী আসবি 30,000, ওই অমুক আসবি 40,000, অমুক আসবি। এগুলো পটি মানে কি? আসে খালি কবি নামাজ পড়বেন, এক পটি হলো। কথা বলে গা। পর্দা করবেন পটি, সুদ খাবেন না পটি। বাংলাদেশে যেগুলা বক্তৃতা হচ্ছে এটা পটি, পটি বক্তৃতা দিয়া বাংলাদেশে শান্তি কোনোদিন হবে না। পটি না দিয়া যদি বাড়ির পান্তা খায়া আপনি যদি ইসলাম বিজয় করতে পারেন, তিন দিকে সালা একদিকে দুয়ার, হাতত থাকবি ব্যালট, ডান হাতত থাকবি সিল, এমন জায়গায় যায় মারবেন কিল, নতুন টিউব বার হয়ে আসবে, পটি দেওয়া লাগবে না। কিন্তু পটি দিবার যা খরচ বেশি, এটা আমাকে নিয়েছেন পটি দেওয়ার জন্য। পটি এটা পটি, কিচ্ছু হবে না। কতক্ষণ যদি বক্তৃতা দেয়, যদি পৃথিবী ভালো হতো, আমার রসুলের মতো বক্তা পৃথিবীর জমিনে ছিল না। ওই সাফা মারওয়া পাহাড়, জাবালে সুর, জাবালে নূর, জাবালে রহমত, উহুদ পাহাড়ের ময়দানে বক্তব্য দিতেন, মানুষগুলি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেন। আমার রসুল যদি সাহাবাদেরকে সোয়াব কামায়ের কথা বলতেন, 2 বস্তা চাল, 1 বস্তা মসুরির ডাল নিয়ে মক্কার কাবা ঘরের মাথা রেখে চুলো খুঁড়ে পাতিল খিচড়ি পাক করে 10 মিনিট পর পর যদি মক্কার মাথাবে 2 রাকাত নামাজ পড়তেন, তাহলে 2 লক্ষ রাকাতের সোয়াব। মসজিদে নববীতে 1 রাকাত পড়লে 50,000 রাকাতের সোয়াব, তাহলে সোয়াবের পাহাড় হয়ে যেত। কিন্তু আল্লাহ রসুলকে সোয়াব কামায়ের জন্য পাঠান হয় নাই, আল্লাহ রসুলকে পাঠান হয়েছে পৃথিবী শাসন করবেন কোরআন দিয়ে ধরে বল ঠিক কিনা? কথা কি বুঝাতে পারছি? কেন কোরআন দিয়ে শাসন করবেন? এই কোরআনের শাসন ছাড়া পৃথিবীতে কোনো অন্যায় বন্ধ হবে না। আমার ভাইরা, আল্লাহ রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি সেই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানব রচিত মতবাদকে উৎখাত করে দিয়া আমি আল্লাহ আমার আইনকে বিজয় করবেন। এতে করে কাফের, মুশরিক, বেদিনের কলিজায় যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল কোনো পরোয়া করবেন না। ডাম কি আর করবেন, আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু আমরা আসা রসুলের ওই উত্তরসূরি হিসেবে যারা আমরা আলেম ওলামা আছি, আল ওলামা ওয়ারাসাতুল আলিমগুন নবীর ওয়ারিস। বাপে 30 বিঘা জমি 3 বেটাকে রেখে দিয়ে গেছে। ওই বাপ মরার পর 3 বেটা জমি বাটিয়া লিয়া যার মনে তাই বেঁচে শেষ। কত কনে গা? তাহলে গ্রামের মানুষ কবি এই 3 চোর জমি হয়নি রে, অথচ বাপের জমির ওয়ারিস হয়েছিল 3 বেটা। বাপ কয়ে গেছে, বাবা তোর এরেলে করে খাসে, তোরকে বহুদিন সংসার চলবি, মরবার দেরি বেচতে দেরি হয়নি। তা আল্লাহ নবী বলছেন আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগুন নবীর ওয়ারিস। সেই ওয়ারিস আজকে কোরআন বিজয়ের কথা না বলে কোরআনকে এমনভাবে কুক্ষিগত রাখে আমরা মসজিদে ইমামতি করতেছি, বক্তৃতা করতেছি, আমরা হজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, মাদ্রাসা করতেছি, মসজিদ করতেছি, দিনের এত কথা বলতেছি, তারপরে দেখা যায় পৃথিবীতে শান্তি নাই। এর একমাত্র কারণ কোরআনের শাসন নেই। আমার ভাইরা, কোরআনুল কারীম 6666টি আয়াত, 2-4 আয়াত কম বাড়া অবশ্যই আছে। এই কথাগুলি যদি আমরা বুঝতে পারি, দুইটা আয়াত আমাদেরকে আগে বুঝতে হবে। একটি আয়াত হলো কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। এই দুটা কথা হলো নৈবেত্তিক সিলেবাসের কথা। আল্লাহ তাআলা কোরআন বোঝানোর জন্য মারাত্মক এই দুইটি আয়াত সূরা বাকারায় নাজিল করে দিয়ে বলেন, আল্লাহ বান্দাগুলি তোমরা যদি এই দুটো আয়াত মেনে নাও তাহলে তোমাদের দুনিয়াতে শান্তি হবে, আখিরাতে মুক্তি হবে। এখানে যতগুলি লোক আছেন, এক নাম্বার প্রশ্ন আপনাদের কাগজ দিয়ে কলম দিয়ে আমি লিখে দিলাম। এক নাম্বার প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি। দুই নাম্বার প্রশ্ন, না মানলে জাহান্নামী। সবাই হাতে হাতে কাগজ দিলাম, কলম দিলাম, প্রশ্ন লিখলেন। এই জায়গার যদি ঈদের নামাজ পড়ে না এমন লোক যদি বসে থাকে কেউ, ওই ব্যক্তিও ঠিক চিহ্ন দিবে কোরআন মানলে জান্নাতি।
উনিও বুঝতেছে যারা কোরআন না মানলে জান্নাতে যাওয়া, কিন্তু ঈদের নামাজ কোনোদিন পড়ে না, থাকতো 5 ওয়াক্ত পড়া। আপনারা যার যার মতো বাড়িতে গেলেন, 10 জন 12 জন 6 জন 3 জন সদস্য আছে আপনার বাসায়, সবার হাতে হাতে কোরআন খাতা দিলেন, সাদা কাগজ কলম দিলেন, তোমরা লেখো, আজকে তোমাদের রিটেন পরীক্ষা নেব। 1 নম্বর প্রশ্ন লেখো, কোরআন মানলে জান্নাতি, না মানলে 2 নম্বর প্রশ্ন জাহান্নামী। আপনার বাসায় যদি জুমার নামাজ জিন্দিগিতে পড়ে না এমন লোক যদি একজন থাকে, ওই ব্যক্তিও ঠিক চিহ্ন দিতে বাধ্য, কোরআন মানলে জান্নাতি। আপনার যে ইউনিয়নে বাস করেন, এই ইউনিয়নের চেয়ারম্যান 9 জন পুরুষ মেম্বার, 3 জন ভাইস চেয়ারম্যান, নাকি ভাই 13 জন নেতা। একটা ইউনিয়নে 13 জন নেতা, 3 জন মহিলা আর 10 জন পুরুষ। কি চেয়ারম্যান সাহেব যদি সচিবের মাধ্যমে কাগজ দেয়, কলম দেয়, আমার এই 9 জন আর 3 জন মহিলা 12 জন, আর চেয়ারম্যান সাহেব আপনি হাতে হাতে কলম নেন, কাগজ নেন, লেখেন। 1 নাম্বার প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, 2 নাম্বার না মানলে জাহান্নামী, ঠিক চিহ্ন দেন। যে মেম্বার 6 মাসে অজু করেনি, কথা কনে গা, যে মেম্বার 6 মাসে অজু করেনি, ইও ঠিক চিহ্ন দিবি, কোরআন মানলে জান্নাতি। কথা ঠিক কিনা? ঢাকা সংসদ ভবন আছে, আছে না নাই? প্রধানমন্ত্রী সহ স্পিকার আছে, 360 জন এমপি আছে, মহিলা পুরুষ ধরে। হাতে হাতে কলম দিল, কাগজ দিল, লেখেন। 1 নম্বর প্রশ্ন, কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। টাকলা মুরাদ উনিও ঠিক চিহ্ন দিবি, কোরআন মানলে জান্নাতি। এই কথা কোন আপনারা? হ্যাঁ, কি কথা কন? উনিও জানে কোরআন মানলে জান্নাতি। কয় মিনিট লাগলো বাংলাদেশের তামাম মানুষ কোরআন বুঝাতে? কয় মিনিট? কয় মিনিট? এই 3 জায়গা কয় মিনিট লাগবে? বাংলাদেশে 5 কোটি মাহফিল হয় প্রতি বছর, একটা করে মাহফিলে যদি একজন লোক ভালো হতাম, গত বছরে 5 কোটি ভালো হয়ে গেছে।
এইবার 5 কোটি, তাহলে কত হলো? আগামী বছর 5, আর তার বড় বছর 5, কয় বছর লাগলো? 4 বছরে 20 কোটি। কিন্তু লোক আছে ইমানদার 18 কোটি, আরো 2 কোটি ভারতের থেকে হাওলাত করা লাগবে। দাদা আয় তোরা ভালো হয়ে যা, কথা কন। হ্যাঁ, কিন্তু যে যে গ্রামে সভা হয় 100 বছর পূর্তি, 50তম, 30তম, 40তম, 14তম, দেখা যায় ওই মসজিদে, ওই গ্রামের মসজিদে ফজরের সময় ওই 35 জন লোক পাওয়া যায় না। যে গ্রামে তারা মাদ্রাসা আছে ওই গ্রামে মুসল্লি থাকে, তাছাড়া একটা মানুষ মসজিদে যায় না বুড়া ছাড়া। তাহলে কি হলো? তাহলে কি হলো? বোঝা যাচ্ছে বক্তৃতা দিয়ে মানুষ ভালো হবে না, হবে না। তাহলে কি করলে ভালো হবে? কোরআনকে জিজ্ঞাসা করতে। কোরআনের কথা হলো 100% হচ্ছে সত্য কথা। আর আমরা যেগুলা বানিয়ে কই মিথ্যুকের পাকেরই দেওয়া যাবে। আমার ভাইরা, এই কোরআন আমাদেরকে আল্লাহ দান করেছেন, নাজিল করেছেন। মানুষগুলি দুনিয়ায় শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে। অথচ এই কোরআন বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি কপি কোরআন আছে, কিন্তু সমাজে শান্তি নাই। এখনো যদি আপনাদেরকে বলি স্লোগান দিয়ে আল কোরআনের আলো, দেখছেন মেম্বার ভাই, দেখেছেন? কয় শেষই হয়নি, ওই ঘরত জ্বালান শেষ। আপনাকে এই বুদ্ধি দিল কে? কোন কলেজত পড়েছেন যে ঘরত জ্বালান লাগবে? হ্যাঁ, ঘরত জ্বালা যদি শান্তি হয়। এই বাংলাদেশে 68,000 গ্রাম আছে, 100টা যদি বাড়ি থাকে একটা গ্রামত, তার একটা বাড়ির যদি 4 জন ছেলে থাকে, একজন বাবা থাকে, তাহলে 4 ছেলের স্ত্রীর কাছে 4টা কোরআন, আর ওই মায়ের কাছে আছে এক জেল কোরআন, তাহলে কয়টা হলো? তাহলে এক বাড়ির যদি 5টা থাকে, তাহলে 100 বাড়ির 500, তাহলে 68,000 গ্রামে কত হাজার কোরআন আছে? কথা বলেন। সারা বাংলাদেশে 90,000 মাদ্রাসা আছে, 90,000 মাদ্রাসা, কওমিয়া, আলিয়া, হাফিজিয়া, ফুরকানিয়া, নুরানিয়া, মহিলা, হাটহাজারী মাদ্রাসার ছাত্র এই যে বসে আছে, এই যে কমপক্ষে 70,000 কপি কোরআন আছে হাটহাজারী মাদ্রাসার, 70,000 কপি। ঢাকা লালবাগে আছে কমপক্ষে 35,000 কপি, বগুড়া জামিল মাদ্রাসাত আছে কমপক্ষে 22,000 কপি কোরআন আছে। আর 5,12,000 মসজিদ আছে বাংলাদেশে, একে নতুন মসজিদ তাও 10 কপি কোরআন আছে, আর পুরাতনগুলো 30, 35, কোন কোন কোরআনের জেলে উইয়ে খাসে মধ্যে লাল হয়ে পড়ে আছে।
এমনও কোরআন আছে বাংলাদেশের মসজিদগুলার 30 বছর কোরআনের বয়স, অথচ একদিনও কেউ মেলায়নি। হ্যাঁ, কত কোন টাকা আপনার হুজুর, কত কোন টাকা কি ওই আলমারি তাসিংকে? হ্যাঁ, কোরআন মনের দুঃখে ওটি আস্তে আস্তে লাল হয়ে চলে যাচ্ছে। যে আমাকে পাঠালো কি জন্য, তুই একে দেখলু না? মসজিদের মোতাল্লি জীবনে কোরআন খোলে না। কথা কন না কেন? তাহলে এতগুলো কোরআন আছে, তার মানে কি বাংলাদেশে লক্ষ কোটি কোটি কপি কোরআন ঘরে, মাদ্রাসায়, মসজিদে, খানকায়, সকলের ইমানদারের বাড়িতে কোরআন অবশ্যই আছে। তাহলে এই কোরআন ঘরে ঘরে থাকলো, এই দেশে সুদ চললো, জেনা চললো, বেপর্দা চললো, চুরি চললো, তারপরে আপনার মহিলার বল খেলা চললো, আর আপনি বলছেন ঘরে ঘরে জালো। এটা ব্রিটিশ সরকার বলে গেছে যে তুমি ঘরের কথা কবে, তাহলে আমাদের চেয়ার ঠিক থাকবে। হ্যাঁ, কথা কন। এই কোরআন কোনোদিন ঘরের কিতাব নয়। এই কোরআন রসুলের হাতে মসজিদে নববীর মিম্বরে বসে 10টি বছর আল্লাহ রসুল কোরআন দিয়ে 12.5 লক্ষ বর্গ মাইল শাসন করে দেন। আল্লাহু আকবার। 10 বছর শাসন করছে কোরআন দিয়ে রসুলুল্লাহ এই মদিনার সংসদ। যখন শাসন করেছেন 10 বছর, 10 বছর পূর্তির পর উনি যখন বিদায় হজের ভাষণ দিয়েছেন আরাফাতের ময়দানে, মসজিদে নববীর বারান্দাত রসুল দাঁড়িয়ে, সামনে 1.25 লক্ষ সাহাবী দণ্ডায়মান। আল্লাহু আকবার। কত লক্ষ? একজন রসুল 1.25 লক্ষ সাহাবীর নেতৃত্ব দিয়েছেন, আর একজন এখনকার ইউনিয়ন চেয়ারম্যান 2.5 লক্ষ লোকের নেতা। একটা ইউনিয়নে 2.5 লাখ লোক বাস করে, আর রসুল 10 বছর শাসন করে নেতৃত্ব দিয়েছেন মাত্র 1.25 লক্ষ সাহাবীর। কি ভাই, 1.25 লক্ষ সাহাবী। তাহলে রসুল 1.25 লক্ষ সাহাবী কোরআন দিয়ে চালালেন। আচ্ছা বলেন তো, কোন সাহাবীর কি 2 পাসের ডিগ্রি আছিল? কে বাবা আছিল? তারপরে সমাপনী ডিগ্রি আছিল, জেডিসি, জিএসি, ডক্টরেট, প্রফেসর, আল্লামা, অধ্যক্ষ, ভাইস প্রিন্সিপাল, মুফতি আছিল, যুক্তিবাদী আছিল? কোন সাহাবীর ডিগ্রি নেই। আবার রসুলের উপর যেদিন কোরআন আছে 40 বছর পূর্তি, জিবরাইল আলাইহিস সালাম এসেই বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তখনই রসুল বলছেন আনা উম্মি, আমি পড়তে পারি না, আমি অশিক্ষিত লোক, আমি পড়বো কেমনি? তাহলে নবী অশিক্ষিত, সাহাবারও ডিগ্রি ছাড়া লোক, রসুলের কোনো ডিগ্রি নাই, অথচ 10টি বছর কোরআন দিয়া মদিনার রাষ্ট্র চালালেন। আল্লাহ রসুল মদিনার মিম্বরে বললেন খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার।
রসুল বললেন আমার যুগ হলো সারা যুগ, আমার মতো যুগ পৃথিবীতে কেউ দেখতে পাও নাই। কোরআন দিয়া মূর্খদের শাসন করলো আল্লাহ রসুল, আর আল্লাহ রসুল নিজে বললেন খয়রুল কুরুনি কারিনি, আমার যুগ সেরা যুগ। তাহলে বোঝা যাচ্ছে কোরআন দিয়ে ওই যুগ সেরা বানাচ্ছে। তাহলে ওই যুগেও কোরআন ছিল, এখনো কোরআন আছে। তাহলে এখন তখন ছিল মূর্খ লোক, কিন্তু ওই সময়কার লোকজন কোরআনের আন্ডারে ছিলেন, জোরে বলুন ঠিক কিনা? ওই জামানার মূর্খ লোক ছিলেন কোরআনের আন্ডারে, আর এখনকার doctorate, MA pass, MA, PhD, আল্লামা, মুফতি, প্রফেসর, অধ্যক্ষ, এনাদের আন্ডারে কোরআন আছে এখন। হ্যাঁ, কথা কি বুঝতে পারেননি? ওনারা ছিলেন কোরআনের আন্ডারে, আর এখন শিক্ষিত লোকের আন্ডারে আছে কোরআন। এই দুটো হলো কাজ। শিক্ষিত লোকের আন্ডারে যখন কোরআন থাকবে, তখন এই কোরআনের দ্বারা পৃথিবীর একটা মানুষ সুফল পাবে না। আর আইন ছাড়া পৃথিবীর মানুষ কোরআনের আনুগত্য করতে পারবে না। আইন ছাড়া একটা কাজই করতেছি আমরা, বাংলাদেশে কোটি কোটি ইমানদার আছি, কোন আল্লাহর বিধান একসাথে কেউ মানি না, শুধু একটা বিধান মানি, ইমানদারের ঘর জন্ম নেওয়ার কারণে খালি খাতনাটা চালু আছে। কথা কয় না পারে, কি চালু আছে? খাতনা।